কৃষ্ণপুর গ্রাম। গ্রামটির সৌন্দর্য, চারদিকে সবুজ পাহাড়ি এলাকা। সেখানে কৃষ্ণ সুচিতা নামে এক দাম্পত্য বসবাস করত। তার একমাত্র ছেলে, ছেলেটির নাম হচ্ছে রাম। রাম খুবই দুষ্ট।
ওহ my dear মা, কি হয়েছে? কিছু টাকা?
রাম, তুমি নাকি টাকা নিয়েছো তোমার মার ব্যাগ থেকে? কত টাকা নিয়েছো? টাকাটা তুমি কি করেছো বলো?
বাবা, টাকাটা আমি অনলাইনে কাজে লাগিয়েছি।
অনলাইনে? অনলাইনে কিসের কাজে লাগিয়েছো তুমি? না,
বাবা, টাকাটা আমি অনলাইনে গেম কাজে লাগিয়েছি।
তুমি কেন তোমার মা থেকে না বলে টাকা নিবে এবং অনলাইনে গেমের জন্য তুমি টাকা কাজে লাগাবে? তোমাকে কি সেই অনুমতি দেওয়া হয়েছে? তুমি পড়াশোনা করবে, ভালো রেজাল্ট করবে। বাবা, তুমি কোনো
টেনশন করো না, আমি ঠিক দেখবো তোমাদেরকে ভালো একটা রেজাল্ট করে দেখিয়েছি। আমি পারবো। তুই পারবি তো? হ্যাঁ, আমি পারবো বাবা।
এই বলে রাম আবার অনলাইনে গেম খেলতে বসে এবং সে অহরহ টাকা পয়সা অনলাইনে হারতে থাকে। ছোট লোক, ফকিন্নি, সর এখান থেকে সর। তুই কি আমার বাবার বার্গার নিয়ে এসেছিস, পিৎজা নিয়ে এসেছিস, দামি চকলেট নিয়ে এসেছিস? তুই নিয়ে এসেছিস সস্তার মিষ্টি, এগুলোতে বিষ মেশানো আছে। ফকিন্নি, ছোট লোক, গরিব, সর সর সর, এগুলো খেলে আমার পেটে সমস্যা হবে, তুই সর। মা, তুমি এসব তো ফকিন্নিকে রুমে জায়গা দিবে না এসব। এই, তুই আমার সামনে থেকে এগুলো সরিয়ে নিয়ে যা তো, আমার শরীরে এখন খুব রাগ উঠতেছে। রাম, দিন দিন তোমার সাহস কিন্তু বেড়েই যাচ্ছে। তুমি কি করেছো তোমার? আবার রামের বন্ধু আসে বিকি। বিকি এসে বলে, রাম চল আমরা অনলাইনে খেলা করি। তো রাম বললো যে ঠিক আছে চল আমরা অনলাইনে খেলতে যাই। তো বিকি বললো যে তুই যে আমাদের সাথে খেলা করবি তো টাকা আছে? রাম বললো যে না, টাকা নেই তাতে কি হয়েছে, বাবার মানি ব্যাগ থেকে চুরি করে নেবো, আম্মুর বাবার আম্মুর মেয়েটি ব্যাগ থেকে চুরি করে নেবো, তাতে কি হয়েছে, চল আমরা খেলি। না দোস্ত না, এটা হয় না, মা বাবার পকেট থেকে চুরি করে অনলাইনে খেলা তা হয় না। আমার টাকা তো আমার বাবা অ্যাকাউন্টে রেখে রাখছে, আমি সেখান থেকে শুধু উঠিয়ে খেলা করি। আরে দোস্ত, তুই এত টেনশন করিস না, কোনো টেনশনই করবি না, এত নিস কেন, এত নিবি না, চল আমরা অনলাইনে খেলা করি। এই বলে রাম আর তার দোস্ত একসাথে খেলতে বসে এবং এমন গেম খেলার মতো থাকে যে তার মা তাকে কি বলে, তার বাবা তাকে কি বলে। রাম, এই রাম, তুই নাকি আবার অনলাইনে খেলা করেছিস? জি বাবা, আমি অনলাইনে খেলা করেছি। তোর আম্মুর টাকা পয়সা তুই সব এইভাবে নষ্ট করছিস? হ্যাঁ, আমি আম্মুর কাছ থেকে টাকা নিছি, নিয়ে এইভাবে নষ্ট করছি। শুনছি তোর পরীক্ষার রেজাল্ট খুব খারাপ হয়েছে, তুই এখন কি করবি? আমি কি করব, তোর বন্ধু তো খুব ভালো পড়াশোনা করে খুব ভালো রেজাল্ট করছে। হ্যাঁ, আমার বন্ধু ভালো রেজাল্ট।
রাম, তুই আবারও খেলা করেছিস, তুই আবার পরীক্ষা নাকি তুই ফেল করেছিস, তোর রেজাল্ট অনেক খারাপ হয়েছে, তোর স্কুলের টিচার ফোন করেছে। ও my dear mom, tension নিও না তো, নো প্রবলেম, কোনো সমস্যা নয়, পরীক্ষায় পাশ করা একদম সোজা। তুই যা বলিস না, তোর কথার মাথা আমি কিচ্ছুই বুঝি না। বাবা, কি করতেছ? পড়াশোনা করতেছো বাবা? কি করতেছো? একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো বাবা। তুমি ছাড়া আমাদের আর কেউ নেই। তুমি আমাদের স্বপ্ন, তুমি ভরসা, তুমি আমাদের গর্ব অহংকার। তুমি একটু ভালো করে পড়াশোনা করো। শোন বাবা, তোর নানু বাড়ি থেকে ফোন আসছে, তোর পরীক্ষা শেষ হলে আমরা তোকে নিয়ে তোর নানি বাড়িতে ঘুরতে যাব। ঠিক আছে মা, তোমাদের কথাই রইলো, আমি পরীক্ষা শেষ করে নানু বাড়িতে ঘুরতে যাব। অনেকদিন যাবৎ নানু বাড়িতে যাই না। আমি নৌকা চড়াবো, নৌকাতে উঠবো। নান্টু, মন্টু, চুন্টু এরা আছে তো। এই বলে রামের বা রামে স্কুলে চলে যায় তার বন্ধু বান্ধবের সাথে। সেখানে গিয়ে সে ক্লাস করে। তারপরে রামের বন্ধু এবং তার মালির ছেলে মানে তার বাগান বাগান পরিষ্কার করে তার চাকরের ছেলে একই স্কুলে পড়াশোনা করে। তো এই নিয়ে রাম অনেক সমস্যা হয়। বাবা, মা, বাবা তুমি বলো তো, রাম এত বাবারে, আমরা গরিব মানুষ, আমরা রামের মতো এত বড় লোক কোটিপতি নয়, তাই বড় লোকদের অহংকারটাই থাকে বেশি, আর আমরা গরিব, আমরা গরিব বলে তাই আমাদের মান সম্মান ইজ্জতটা হচ্ছে বেশি। তাই তোকে আমরা সব সময় বলি, মানুষের মতো মানুষ হবি, টাকা পয়সা দিয়ে নয়, জ্ঞানে বুদ্ধিতে মানুষ হবি, এটা আমার আদেশ। তাই সঞ্জয় তার বাবা মার কথা মতো সবসময় কাজ করে, রেগুলার পড়াশোনা করে, তাই সে স্কুলে ফার্স্ট হয় এবং তার ম্যাম তাকে খুব প্রশংসা করে। তাই সবার মাঝখান থেকে সঞ্জয়কে ডেকে নিয়ে স্কুল ম্যাম ওকে পুরস্কার দেয় এবং সবাই হাততালি দেয়, সবাই ওর প্রশংসায় গা ভাসিয়ে দেয়। স্কুলের সবাই সঞ্জয়কে নিয়ে অনেক খুশি, আর তারা তাদের বন্ধু সবাই। বাবা মা, তোমরা দেখো, তোমাদের কথা আমি রেখে। ঠিক আছে বাবা, তোকে আশীর্বাদ করে দিলাম, তুই মানুষের মতো মানুষ হবি, ভালো করে পড়াশোনা কর, মনোযোগ দিয়ে পড়াশোনা কর, অনেক বড় অফিসার হবি, সবসময় মা বাবার কথা শুনবি। সুচিতা, এই সুচিতা, তুমি শুনছো? তোমার ছেলে ফেল করেছে, স্কুল থেকে ফোন দিয়েছে, তোমার ছেলে সকল বিষয়ে ফেল। তোমার আশকারা পেয়ে তোমার জন্য তোমার ছেলে আজ এই অবস্থা হয়েছে। তাই তোমার আশকারা পেয়ে তোমার ছেলে আজ এই অবস্থা হয়েছে। আমি আজকে মান সম্মান চলে গেছে আমার সব, আমি কারোর সামনে মুখ ধরতে পারতেছি না। স্কুল থেকে টিচার।
জি স্যার বলুন। আপনার ছেলে স্কুলে সকল বিষয় ফেল করেছে। জি শুনেছি। এখন ও একটু বিগড়ে গেছে, বাবা মার আদরে ও একটু বিগড়ে গেছে। এখন কি করতে পারি বলুন? রুমে ঢুকবি না তুই, রুমে জায়গা নেই তোর এ বাড়িতে। সরি পাপা, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার দুজনকে কথা দিচ্ছি, আমি এখন মনোযোগ দিয়ে পড়াশোনা করব। সরি পাপা, আমাকে ক্ষমা করে দাও। Sorry papa, sorry papa, sorry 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 papa, আমাকে ক্ষমা করে দাও। সরি মাম্মি ড্যাডি, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিন এরকম করব না। সঞ্জয়, আজ তোমাকে নিয়ে আমি খুব গর্বিত। গোপাল, তোমার ছেলে আজ আমাদের সবার মুখ উজ্জ্বল করে রেখেছে। তুমি আমার বাড়ির সামান্য চাকর হয়েও ছেলেকে ঠিকই মানুষ করেছ। আমি তোমার ছেলেকে আশীর্বাদ করছি, মানুষের মতো মানুষ হবে তোমার ছেলে। এই বলে এখান থেকে সে চলে যায়। মাম্মি ড্যাডি তো রাগ করে বসে আছে, তোর মতো কুলাঙ্গারের ছেলে আমার দরকার নেই।
রাম।
জানি বাপ মার মনে কষ্ট দেয়। তোরে কোন দিক দিয়ে আমরা কষ্ট দিছি বল? অপমান অবজ্ঞা সহ্য করতে না পেরে রাম আবার পড়াশোনায় মনোযোগ দেয় এবং সে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে থাকে। সে মনে মনে চ্যালেঞ্জ নেয় যে আমি ফার্স্ট হব, আমি ক্লাসের প্রথম হব। মা তুমি কোনো টেনশন করো না, আমি ফার্স্ট হব, আমি ক্লাসের প্রথম হব, কোনো চিন্তাই করো না। দেখো ঠিক আছে ঠিক আছে, আমি দেখবো, আমি দেখবো তুই কতটুকু রেজাল্ট করতে পারস আর বাপ মার উজ্জ্বল করতে পারস। তোর চাইতে তো সঞ্জয় অনেক ভালো। সঞ্জয় তো এত কোটিপতি ছেলে নয়, সঞ্জয় একজন গরিব ঘরের সাধারণ ছেলে। তারপরও মা রাগ করো না, লক্ষ্মী মা তুমি রাগ করো না, তুমি দেখো আমি ভালো করবো, তুমি একবার শুধু দেখো। তোর কথার কোনো বিশ্বাস নেই আমার, তুই আমার একটা কুলাঙ্গার ছেলে। আর তুমি কি কোনো রাগ করো না, বুঝেছো? তুমি কোনো রাগ করো না, আমি দেখি সঞ্জয় কি করতে পারে, প্রয়োজন হলে 8-10টা টিচার ওর পিছনে আমি লাগিয়ে দিব। তাই সঞ্জয় আর হচ্ছে রাম একসাথে পড়াশোনা করতে থাকে। সঞ্জয় রাম একসাথে পড়াশোনা করতে থাকে। হঠাৎ পরীক্ষার এক্সাম দেয়। এক্সাম দেওয়ার, দেখছো বাবা আমি বলছি না যে আজ আমি তোমাকে ভালো রেজাল্ট করে দেখিয়ে দিব, এই নাও আমার রেজাল্ট। সঞ্জয়, আজ তোর জন্য আমি এতটুকু জায়গায় এসেছি দোস্ত, আর কোনোদিন তোকে আমি ছোট করব না, তোকে কোনোদিন আমি গরিব ছোট লোক বলে বকা দিব না। না দোস্ত, সবই তো তোরই পরিশ্রমের ফল। হাই বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো তো? রূপকথার গল্প 3 চ্যানেলটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা লাইক করেন, আপনারা লাইক দিবেন, কমেন্টে লিখে যান আপনাদের কাছে কেমন লেগেছে রূপকথার গল্প। যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, কমেন্ট লিখবেন এবং শেয়ার করবেন। এবং আমাদেরকে আপনারা জানিয়ে দেন আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন, আমরা আপনাদেরকে সেই ধরনের ভিডিও তৈরি করে দিব।
তাই like, comment, share. Hi guys, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা অনলাইনে গ্রাফিক ডিজাইনের কাজ করাতে চান, প্লাস হচ্ছে content writer, book writer, product description, background remover, social media post design, plus হচ্ছে অনলাইনের সকল কাজ, অনলাইনে গ্রাফিক ডিজাইনের সকল কাজ, T shirt design করাতে চান, নিচে ক্লিক করুন। অনলাইনে নিচে ডেসক্রিপশনে আমার জিমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনি জিমেলে জিমেল করতে পারেন কিংবা ডাইরেক্টলি আমাকে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। আপনাদের কাজ অতি অল্প মূল্যে সকল কাজ খুব সুন্দর করে করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করেন যারা এইসব ধরনের কাজ করাতে চান।